আসসালামু আলাইকুম, M A Bashar মুকুল দক্ষিণ Korea থেকে। অনেকে কমেন্টস করেন বা ইনবক্স করেন যে ভাই দক্ষিণ Korea কোনভাবে গেলে ভালো হয়। দক্ষিণ Korea তে আপনারা যদি আসতে চান বর্তমান সময়ে ভালো পদ্ধতি হচ্ছে Eps, যেটা সাম্প্রতিক সময়ে খুবই কম সংখ্যক লোক Korea তে প্রবেশ করতেছে। Eps এর আওতায় আসলে হয় কি যে আপনার একটা অভিভাবক থাকে, অর্থাৎ একটা কোম্পানির মাধ্যমে আপনি সিলেকশন হয়ে এখানে আসেন, এই জন্য আপনার ঝামেলাটা কম থাকে। আসার পরে থাকবেন কোথায়, খাবেন কি, ঘুমাবেন কোথায় বা ইত্যাদি ইত্যাদি যাবতীয়, বা কি কাজ করবেন এগুলো, বা এখানে আসার পরে ছোট দুই তিন দিনের একটা ট্রেনিং দিয়ে ট্রেনিং সেন্টার থেকে আপনাকে কোম্পানিতে পাঠানো হয়। আর যারা বিজনেস ভিসা আসতে চান তারা তো যেহেতু সারা বিশ্বে বা দেশের মধ্যে বিজনেস করার অভ্যাস রয়েছে, তারা কিভাবে এসে কি করবেন এটাও আপনারা যে যে প্রক্রিয়াতে আসবেন এসে আপনারা বুঝতে পারবেন। আর রয়েছে হচ্ছে আপনার বেসরকারিভাবে যারা আসবেন তারাও আপনার যাদের মাধ্যমে আসবেন তারাই আপনাদেরকে সবকিছু বুঝিয়ে দেবে। যদিও এটাও কর্ম নিয়েই আসা, তবে টাকা পয়সা দেওয়ার ব্যাপারে আপনারা একটু সাবধানতা অবলম্বন করবেন। আর একটা বিষয় না বললেই নয়, সেটা হচ্ছে স্টুডেন্ট ভিসা। স্টুডেন্ট ভিসায় যারাই আসেন এসএসসি পাশ করে আসার কোনো সুযোগ ওইভাবে নেই। ইন্টারমিডিয়েট পাশ করে আপনারা ল্যাঙ্গুয়েজ কোর্সে আসতে পারেন বা ব্যাচেলার করার জন্য আসতে পারেন। ব্যাচেলার যাদের করা আছে মাস্টার্স করার জন্য, মাস্টার্সের যারা আছেন পিএইচডি করার জন্য, এক্ষেত্রে অবশ্যই আইএলটিএস করে আসতে পারলে সবচেয়ে ভালো হয়। একটা স্কলারশিপ নিয়ে আসা যায়, সেটা ফিফটি পার্সেন্ট, সেভেন্টি পার্সেন্ট বা একশো পার্সেন্ট যেটাই হোক। তবে স্টুডেন্ট ভিসায় আসার পরে অনেক ধরনের ধাক্কা আপনাদেরকে সামলাতে হয়, যার ফলে আমি সবসময় পরামর্শ দিই যাদের আর্থিক অবস্থা ভালো, দেশ থেকে টাকা নিয়ে এসে আপনারা লেখাপড়া করতে পারবেন, এই মানসিকতা নিয়ে আসতে হবে। আসার পরে যদি পার্ট টাইম জবের যেটা পারমিশন থাকে সেটা আপনি যদি কাজ ম্যানেজ করতে পারেন তাহলে তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আর যদি কাজ ম্যানেজ করতে না পারেন তাহলে আপনার নিজের টাকা খরচ করে পড়তে হবে, এই মানসিকতা নিয়ে আসতে হবে যে অন্তত দুই তিন বছর আপনাকে দেশ থেকে টাকা নিয়ে আসতে হবে। আর অনেকেই আছে স্টুডেন্ট ভিসায় আসার এরকম একটা পরিকল্পনা নিয়ে আসে যে আমি ওই দেশে যাওয়ার পরে আমি অবৈধ হয়ে যাব বা আমি অন্য একটা ভিসা ট্রান্সফার হয়ে যাব, এটা করব এটা করব। এদের জন্য আসলে বলার কিছু নেই, তারা যেটা ভালো মনে করেন তারা করবেন। আর ট্যুর ভিসাতে এসে অনেকেও চিন্তা করেন যে Korea তে কিভাবে সেটেল হওয়া যায়। আসলে জব ভিসার বাইরে যে সকল ভিসা রয়েছে, ট্যুর ভিসা, বিজনেস ভিসা, এইসব ভিসাতে এসে দক্ষিণ Korea তে আসলে সেটেল হওয়াটা খুবই কষ্টকর, খুবই টাফ। এখান থেকে আপনার অন্য ভিসায় ট্রান্সফার হওয়া অনেক কষ্টসাধ্য এবং ব্যয়বহুল। সবকিছু মিলিয়ে আমি বলবো যে যাদের আর্থিক সুযোগ সুবিধা ভালো তারা স্টুডেন্ট ভিসায় আসতে পারেন। এই প্রক্রিয়াটা, প্রসেসটা খুবই স্বল্প সময়ে আসা যায়। যারা আপনার জব ভিসাতে আসেন তাদের জন্য তো বাংলাদেশ বোয়েসেল এবং এইচআরডি Korea বা কোম্পানিগুলোর মাধ্যমে আসা হয়, এজন্য একটা প্রক্রিয়ার মাধ্যমে আসা হয়। পরিশ্রম একটু সময় ব্যয় হলেও আপনার পরিশ্রম কম হয়, এসে কাজের পরিশ্রম হয়, বাট আপনার অন্যান্য যে টেনশনগুলো, স্ট্রেসগুলো, সেগুলো থাকে না। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি নতুন কোনো তথ্য থাকে, নতুন কোনো সংবাদ আপনাদের জন্য দেওয়ার মতো থাকে, অবশ্যই আপনাদের সাথে তখন বেশি বেশি উপস্থিত হব। যেহেতু আসলে বর্তমান সময়ে সব কিছু একটা কেমন যেন হয়ে গেছে, কোনো কথা বলতেও আসলে আপনাদের সাথে ভালো লাগে না, সব কিছু নিজেদের কাছেও একটা লজ্জা মনে হয় যে আপনাদের কোন কথা বলবো, কোন কথাটা আপনাদের ভালো লাগবে, কোনটা আপনাদের হৃদয়ে আঘাত করবে। তাই আসলে চুপ থাকা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি ভালো ভালো আপনাদের মন খুশি করার মতো আপনাদের পক্ষের অনেক ভালো ভালো তথ্য নিয়ে খুব দ্রুত আসবো। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।